এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর আজকে চলে যাচ্ছি আমরা সকলে মিলে কলকাতা। তো তার জন্য এই যে বিকাল বিকাল করে আজকে বেরাবো, যাতে রোদের তাপটা একটু কম লাগে তার কারণে। তো এইখানে আমরা সবাই রেডি হয়ে এখনই বেরোবো। এখন কটা বাজে? তিনটে সামথিং এরকমই বাজে। তো চলো, এই যে একে একে সবাই আসছে। এখানে আমার এখানে আমার বোন আছে, এইখানে হলো আমার দিদা, এটা আমার বোন, আমার বোন যাবে না। আর এটা হলো আমার মাদার ইন্ডিয়া। এই হাই করো মা, হাই। এইভাবে হাই করতে হয়। যাই হোক, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটি। আর এখানে আমার লাগিয়েছে, এটা ধরতে আমার বেশি কষ্ট হয়। তো চলো, টাটা। হে এভরিওয়ান, আমরা এই যে বেরিয়ে পড়েছি গাড়ির জন্য। এখান থেকে আমাদের স্টেশন যেতে হবে, তার কারণে এই যে সবাই মিলে রাস্তায় উঠে পড়েছি, এখন গাড়ির অপেক্ষা। এই যে বলতে বলতে কিন্তু গাড়িটাও চলে এসেছে। আমাদের এখানে অটোতে করে যেতে হয় স্টেশন অবধি। আমরা এখন যাব শিমুরালী স্টেশন, সেইখান থেকে ট্রেন ধরে আমরা যাব শিয়ালদা। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো আমার সাথে। আমার দিদা এই যে সেকেন্ড টাইম যাচ্ছে আমাদের ওখানে। তো আমার দিদা ওখানে গিয়ে না একদমই থাকতে পারে না। আসলে কি বলো তো, গ্রামে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে, তো ওই শহরের উপর যে আর থাকতে পারে না, ঘরের মধ্যে যেহেতু আটকে থাকতে হয় সেক্ষেত্রে একদমই পারে না। কথা বলতে বলতে আমরা কিন্তু স্টেশন পৌঁছে গেছি। আর মা গেছে টিকিট কাটতে ওই পাশে, আর আমরা গেলাম না, যেহেতু এই পাশ দিয়ে আমাদের ট্রেন ধরতে হবে। আর ওইখান দিয়ে যাচ্ছিল কৃষ্ণনগর লোকাল, দেখ। আর এই যে আমরা এখন শিমুরালী বসে আছি, আর এখনই আমাদের ট্রেনটাও ঢুকবে, অ্যানাউন্স করা হয়ে গেছে। তো সবাই মিলে এই যে রেডি হয়ে আছি এখানেই। আর যেহেতু ব্যাগপত্র আছে, একটু টেনশনও হচ্ছিলো কী করে উঠাবো। তো সব কিছু করে এই যে আমি কিন্তু কলকাতা চলে এসেছি। আর এটা ছিল তার পরের দিন। আমি কলকাতায় এসে আর ব্লগ করতে পারিনি কন্টিনিউ। এই যে তার পরের দিন আমি যাচ্ছিলাম আমার মায়ের দোকানে, সেইখানে যাওয়ার সময় এই যে একটু ব্লগ। তো এই ব্লগটা না একদমই অন্যরকম হয়ে গেছে। অনেক দিনে দু তিন দিনের ব্লগ একসঙ্গে করে আজকে আমি পোস্ট করব। যাই হোক, জানিও তোমরা কেমন কি হয়েছে ব্লগটা। আজকে অনেকটা সময়, মানে কি বলবো, তিন চার দিনের ব্লগ একসঙ্গে আমি করেছি, একদম কন্টিনিউ একটাও করতে পারিনি। কি বলো তো, প্রচণ্ড গরম এখানে, কোনো কাজই করতে পারছি না, সেরকম কোনো কাজই মন থেকে করতে পারছি না, এতটাই গরম, না ঘরে থাকতে পারছি না বাইরে থাকতে পারছি, এরকমই অবস্থা। কী করে যে এখানে মানুষগুলো থাকে আমি সেটাই ভাবি। আমরা ভাবি না গরমকালে না গ্রামে যথেষ্ট ভালো, যতটাই গরম পড়ুক না কেন গ্রামে কিন্তু এতটা গরম পড়ে না কলকাতায় যতটা পড়ে। মানে কলকাতা থেকে একটু যতই দূরে যাবে ততটাই কিন্তু গরম বেশি। এই যে আমি আর আমার বোন হেঁটে হেঁটে যাচ্ছিলাম সেই মায়ের দোকানে।
যেহেতু ওই পাঁচ থেকে দশ মিনিট মতো হাঁটতে হয়, দুটো সিগন্যাল পরেই কিন্তু মায়ের দোকান, সেক্ষেত্রে কোনো রকম গাড়িতে আমরা উঠি না, হেঁটে হেঁটেই চলে যাই গলির ভিতর দিয়ে। আর এটা ছিল তার পরের দিনের বিকেলবেলা ব্লগ। এটা ছিল আমরা সবাই মিলে যাচ্ছিলাম ঘুরতে। তো এইখানে না এত সুন্দর একটা জায়গা আছে, কি বলবো, ভীষণই সুন্দর, ভীষণ যে কি বলবো, ওখানে যাওয়ার জন্য আমার ভীষণ, আমি এখানে যতবারই আসি না কেন ওইখানটা কিন্তু একদম যাবোই, একবার হলেও যাবো। ভীষণ সুন্দর জায়গা, তোমরা দেখলেও বলবে ভীষণই সুন্দর। তো আমি এই যে বেরিয়ে পড়েছি, আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে। আজকে দিদাকেও নিয়ে যাবো সেখানে, আর দিদারও ভীষণ সুন্দর লেগেছিলো জায়গাটা। এই দেখো, এটা একটা ঝিলপাড়, এখানে ঝিলপাড় বলেই সবাই চেনে, জানিও তোমরা কে কে চেনো।
এভরিওয়ান, তো আমরা এসেছি একটা সুন্দর জায়গা, এখানে আমার দিদাও আসছে। তো দিদা, তোমার কেমন লাগছে এই দৃশ্যটা দেখে?
ভালো লাগতেছে।
হাওয়া কেমন এখানে?
বম্বের ভালো মানে এর ভালো নাই।
তো তোমরাও দেখো জায়গাটা কত সুন্দর, আমরা এসে জাস্ট আমরা অবাক হয়ে গেছি। এই দেখো কত সুন্দর, শুধু জল আর জলের পাশে যদি এত সুন্দর একটা জায়গার মানে পাড় থাকে, আর সকলে কাজ করে এসে এখানে বসে আছে, বসে বসে আর কি হাওয়া খাচ্ছে। ভীষণ সুন্দর জায়গা, যেই আসবে সেই তারই মন জুড়িয়ে যাবে, এত সুন্দর একটা জায়গা। পুরো জল থেকে হাওয়া উঠছে, ভীষণ সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও।
আর এটা ছিল তার পরের দিন সকালবেলা আমি রান্না করছিলাম, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর আমি আজকে সকাল সকাল রান্না বসিয়েছি কি রুই মাছের ঝোল, যেটা মানে ভীষণ ফেভারিট একটা মাছ, আর করেছিলাম উচ্ছে ভাজা। তো এটাই রান্না করছিলাম। আর এত পরিমাণের গরম, কি বলবো, গরমের মধ্যেও রান্না করতে হচ্ছিলো। তো এই যে স্নান টান করে আমরা এই যে খেতে বসে পড়েছি। আর আজকে করেছিলাম তোমাদের বললাম রুই মাছের ঝোল পাতলা করে, আর করেছিলাম উচ্ছে ভাজা। আর এই যে আমি সেটাই খেতে বসে পড়েছি, এখন ওই একটা মতো বাজে দুপুর। তো চলো ঝটপট করে খেয়ে নিই আমি। যে আমরা সবাই মিলে কিন্তু এখানে খেতে বসেছি, তোমাদের তো বললামই। আর এই উচ্ছে ভাজাটা এতটাই তিতে ছিল কি বলবো, ভালোই লাগে, কিন্তু ওই যে ভীষণ পরিমাণে তিতে ছিল তাও না খেয়েছি। তোমরা কে কে ভালোবাসো উচ্ছে ভাজা খেতে অবশ্যই জানিও। আর এটা ভীষণ পরিমাণে তিতে ছিল, তোমরা আমার মুখ দেখে বুঝতে পারছো কিনা জানি না। এই যে যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe. আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। টাটা।